কালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রয়েছে আর কি উত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ের বাপ কারকি দাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গে খেয়াল আইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে পাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লার চিন্তায় থাকে কোকিলের সু নকল কইরা কাওয়াই দেই ডাকে নিমু খারাম ভুলে জায়গা কিয়া ছিল আগে কিয়া ছিল আগে এখন হাইকো মোটে আগে

আপনি গো সালমায় শুকা ভা গেছে আল্লাহর নাম তাই ঘুমায়ুখে থাকতে পালতো ঘর দুয়ার পরিষ্কারে রাখতো পুকুর গাড়ে গোসল করতো কলচে পা পানি তো পাড়া পুতায় মশলা ঢালতো লড়কি চুলাই খাবার গানত আঙ্গুল চাটা খাইতাম খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা এই আমলে থাকতে জামুই শুরু আগতে উনিও কয় ভাগতে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেয় না পাকতে আমানতের নতের খেয়া নত যার কাছে দিই রাখতে থাকতে দেই যাও কাকু করি দেখতে পুরা মাসাল আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম চা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন কাজী হ্যাঁ আমগো ঠিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মতো মারে গেলা পুকুরি রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মাল মিলা নাগে তই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে শুক্রিয়া কৈ না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে কোকিলের সুন্দর কইরা কাউ যে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কিয়া ছিল আগে কি আছিলো আগে এখন হাই কমতে আগে মই আৰম্ভ জেগা কি আছিলো আগে কি আছিলো আগে এখন হাই কমতে আগে